এত লেন্স আপনার ভাই।
বর্তমান সরকারের সময়ে মৃত প্রায় বাংলাদেশ শিপিং কর্পোরেশন, যেটা আমি একটু আগে বলেছি, প্রাণ ফিরে পেয়েছে। বর্তমানে আটটি সমুদ্রগামী জাহাজের মাধ্যমে বাংলাদেশ শিপিং কর্পোরেশন তার অপারেশনাল কার্যক্রম চালু রেখেছে। বিশেষভাবে উল্লেখ্য, নতুন করে বেশ কয়েকটি জাহাজ প্রক্রিয়া জাহাজ ক্রয়ের প্রক্রিয়া চলমান আছে এবং অতি শীঘ্রই তা বিএসসির বহরে সংযুক্ত হবে। বেসরকারি পর্যায়েও উল্লেখযোগ্য সংখ্যক সমুদ্রগামী জাহাজের জাহাজ ক্রয় করা হয়েছে এবং কিছু ক্রয় প্রক্রিয়াধীন আছেন। ইতিমধ্যে আমরা চাইনিজ একটা কোম্পানির সাথে আমরা কথা বলেছি, তারা চারটা শিপ আমাদেরকে দিবে, চারটা ভেসেল দিবে। আবার বৈঠকে কিন্তু তারা আরও চারটা ভেসেল দেওয়ার জন্য ওনারা ওনারা এখন ওয়াদাবদ্ধ হয়েছেন। আমরা ইতিমধ্যে প্রকল্প প্রকল্পের পিডি পিডিপিপি আমরা আপনার ইকোনমিক রিলেশনস ডিভিশন তাদের কাছে আমরা প্রেরণ করেছি। আশা করছি আমরা এই আরও চারটা জাহাজ বর্তমানে প্রক্রিয়াধীন আছেন এবং ভবিষ্যতে আরও চারটা জাহাজ বাংলাদেশ শিপিং কর্পোরেশনের, অর্থাৎ প্রায় ষোলোটা জাহাজ নিয়ে আমাদের বাংলাদেশ শিপিং কর্পোরেশন এগিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অবগত আছেন যে দেশের তৃতীয় সমুদ্র বন্দর হিসেবে পায়রা তার কার্যক্রম শুরু করেছেন। দেশে বিদেশি পণ্যবাহী জাহাজ উক্ত বন্দরে আসা যাওয়ার মাধ্যমে বন্দরের কার্যক্রম অব্যাহতভাবে বেড়ে চলেছে। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের প্রথম ধাপের কাজ শেষ হয়েছে। দুই হাজার ত্রিশ সালে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পূর্ণাঙ্গ চালুর মাধ্যমে বাংলাদেশ সুনীল অর্থনীতির সুফল লাভ এবং কয়েকটি ধাপে এগিয়ে যাবে বলে আশা করা যায়। ইতিমধ্যে আপনারা আরও খুশি হবেন, আমরা বাংলাদেশে এই বাংলাদেশের ইতিহাসে আমরা একটা বে টার্মিনাল নির্মাণ করার জন্য আমরা চুক্তিবদ্ধ হতে যাচ্ছি। আমরা তিনটা কোম্পানিকে ইতিমধ্যে তিনটা টার্মিনাল হবে, একটা টার্মিনাল দেখবে বাংলাদেশ চট্টগ্রাম পোর্ট অথরিটি, একটা দেখবে পিএসএ সিঙ্গাপুর এবং আরেকটা দুবাই দুবাইয়ের বাংলাদেশের ডিপি ওয়ার্ল্ড, এবং আরেকটা সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে। সুতরাং এই বে টার্মিনালগুলো যদি হয় তাহলে বাংলাদেশের উন্নয়ন কেউ কিন্তু ধরে রাখতে পারবে না। তো আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আমরা বে টার্মিনাল নির্মাণ করব। এবং ইতিমধ্যে আমাদের যেটা পতেঙ্গা কন্টেনার টার্মিনাল আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, যেটা আমার হচ্ছে যে চট্টগ্রাম পোর্ট অথরিটি যেটা আপনার ডেভেলপ করার পরে আমরা একটা সৌদি একটা কোম্পানিকে আমরা লিজ দিয়েছি। সুতরাং এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আরও একটি আপনার আমরা মার্কস লাইন যেটা আছে সেটা বাংলাদেশে এখন লালদিয়াতে, সেটা সেটাও চট্টগ্রামের পতেঙ্গাতে, সেটাও আমরা এখন লিজ দেওয়ার ব্যবস্থা অলরেডি হয়ে গেছে, তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, তারাও কিন্তু অতি অতি সত্বর কাজ শুরু করবে।